আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা, 2024 সালের নতুন পোনা এগুলো। তো দেশি মাগুর মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। আগে এক সময় আমাদের দেশের খাল বিল নদী নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও কিন্তু বর্তমান সময়ে এই দেশি মাগুর মাছের দেখা মিলছে আমাদের দেশের চাষের মাছ হিসাবে। তো বাণিজ্যিকভাবে কিন্তু আপনারা দেশি মাগুর মাছ চাষ করে অনেক লাভবান হতে পারবেন। এর কারণ হচ্ছে কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশি মাগুর মাছের পোনা উৎপাদন এবং চাষ করা খুবই সহজ। তো সেজন্য আপনারা একক অথবা মিশ্রভাবে দেশি মাগুর মাছ চাষ করতে পারবেন যে কোনো মাছের সাথে। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয় তো সে সকল মাছের তুলনায় দেশি মাগুর মাছ চাষে লাভ বেশি। 5 থেকে 6 মাসের মধ্যেই বাজারজাত করা যায়, তখন 4টা থেকে 5টা বা সর্বোচ্চ 6টাই কেজি থাকে দেশি মাগুর মাছ। তো দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। তো দেশি মাগুর মাছ চাষের জন্য অবশ্যই 20 থেকে 25 শতাংশের একটি পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে সেদিকে খেয়াল রেখে 5 থেকে 6 ঘন্টা রৌদ্র থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরের পাড়ে কোনো প্রকার ইঁদুরের কাঁকড়ার কেঁচুর গর্ত থাকা চলবে না। আর এই ধরনের গর্ত থাকলে বাইরের সমস্ত মাছ বেরিয়ে চলে যাবে। তো দেখা যাবে পরে আপনাদের লাভের থেকে লসেই বেশি হয়ে গেছে। তো সেজন্য খেয়াল রাখতে হবে পুকুরের পাড়ে কোনো প্রকার যাতে গর্ত না থাকে। এবং বাণিজ্যিকভাবে যদি আপনারা দেশি মাগুর মাছের পোনা চাষ করেন তাহলে পুকুরে প্রতি শতাংশে সুস্থ সফল 500 থেকে 600 পিস পর্যন্ত দেশি মাগুর মাছের পোনা মজুত করতে পারবেন। যদি আপনার অতি ঘনত্ব পোনা চাষ করেন তাহলে 800-1000 পিস পর্যন্ত প্রতি শতাংশে আপনারা মাছ দিতে পারবেন। তো সেজন্য পুকুরের পানি এক মাস পর পর পরিবর্তন করার সুযোগ থাকতে হবে। যদি সুযোগ না থাকে তাহলে কম ছাড়াই পুকুরে ভালো। এবং কি সাথে আপনার কার্প জাতীয় শতাংশে 4টা 5টা করে মাছ আপনার অন্য অন্য মাছও দিতে পারবেন, যেরকম দেশি শিং, কই, যে কোনো মাছের সাথে আপনারা মিশ্রভাবে এই মাছের সাথে দিতে পারবেন। তো বাণিজ্যিকভাবে চাষের জন্য সবার আগে যে বিষয়টি আছে সেটা হচ্ছে ভালো মানের পোনা নির্বাচন। যদি ভালো মানের পোনা নির্বাচন না করেন তাহলে কিন্তু মাছ চাষ করে ধরা খাবেন। এবং কি যদি আপনার এবং বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে যে ভালো মানের খাবার দিতে হবে পুকুরে। এই দেশি মাগুর মাছ হচ্ছে যদি দুই বেলা খাবার দেন, সকালবেলা এবং বিকালবেলা এই মাছকে খাবার খাওয়াতে হবে। তো যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে 5 থেকে 6 মাসের মধ্যে এই দেশি মাগুর মাছ আপনারা বাজারজাত করতে পারবেন। তখন 4টা 5টা বা সর্বোচ্চ 6টাই কেজিতে থাকবো। তো আমরা দেশি মাগুর মাছ সম্পর্কে তো জানি, বাজারে একটি দামি মাছ। আর এই যে সকল খামারি ভাইরা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের দামে করে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।